রসুল বলেছেন, আলী যেদিকে হক সেদিকে, আলী যেদিকে সত্য সেদিকে, আলী যেখানে হক সেখানে। এই হাদিসে পাকটা আল মুস্তাদরাক ইমাম হাকিম এনেছেন তৃতীয় খণ্ডের একশো চব্বিশ পৃষ্ঠার ভিতরে এবং সুনানে তিরমিজির মধ্যে রয়েছে পঞ্চম খণ্ডের ছয়শত তেত্রিশ পৃষ্ঠার ভিতরে এবং ইবনে আসাকির তৃতীয় খণ্ডের একশত একানব্বই পৃষ্ঠার মধ্যে এনেছেন। তারিখে বাগদাদ তিনিও এনেছেন চোদ্দতম খণ্ডের তিনশত একুশ পৃষ্ঠার ভিতরে। ইমাম আলী ইবনে আসাকির এই কেতাবের তৃতীয় খণ্ডের একশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে এনেছেন। আলিয়াম আল কুরআন ওয়াল কুরআনু মা আলিজিন লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউস ইয়াউমাল কিয়ামাতি। রসুল বলেছেন, আলী যেদিকে যায় হক সেদিকে যায়, আলী যেখানে যাবে হক সেদিকেই মোড় নিবে, আলী যেখানে সত্য সেখানে। আলিয়াম মাআল হক, হক যেখানে আলী সেখানে, হক আলীর সাথে আছে। লাইয়াতাফাররাকা, কখনো জুদা হবে না, হাত্তা ইয়ারিদা, যতক্ষণ পর্যন্ত আলাইয়াল হাউজ ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে আলী হাউজে কাউসারে মিলিত না হবে, একত্রিত না হবে, ততক্ষণ পর্যন্ত হক আলী থেকে হক আলী থেকে জুদা হবে না, পৃথক হবে না। আলী যেখানে হক সেখানে।
সুবহানাল্লাহ।